পহেলা বৈশাখ আর ঘরে ইলিশ মাছের রেসিপি হবে না তা কি কখনো হয়? সহজভাবে ইলিশ মাছের পানি খোলা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রান্না যেমন সহজ কিন্তু খেতে খুব সুস্বাদু। তো প্রথমে আমি একটা মাটির পাত্রে কিছু পরিমাণের পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজটা একদম কুচি কুচিও হবে না, আবার সাইজটা বড়ও হবে না, একটু মিডিয়াম সাইজে পেঁয়াজটা কাটতে হবে। এরপর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব একদম অল্প 1 চামচ পরিমাণের আদা রসুন বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। হলুদ গুঁড়োটা একটু কম মনে হলো, তাই আমি আরেকটু পরিমাণে বাড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দেওয়া শেষ হওয়ার পর আমি হচ্ছে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন একদম ভালো করে মিক্স হয়ে যায়। এরপর দিয়ে দিলাম হচ্ছে ইলিশ মাছ। আমি যেই কয় পিস মাছ নিয়েছিলাম সেই কয় পিস মাছ ভালো করে সেই মশলাগুলোর সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশাতে হবে যেন মশলাগুলো, মানে সরিষার তেলটা যেন একদম ইলিশ মাছের ভিতরে মাখানোর সময় চলে যায়। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি একটা একটা করে মাছগুলো মাখাইতেছি যেন মাছগুলোর মধ্যে সব মশলা যায় আর মাছটাও যেন ভেঙে না যায়, কারণ ইলিশ মাছ অনেক নরম একটা মাছ। এই মাছটাকে রান্না করতে হলে অবশ্যই নিজেকেও নরম হতে হয়। এরপর একদম অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হাত ধুয়ে যতটুকু পানি, মানে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট পর চলে আসলাম মাছগুলোকে রান্না করার জন্য। আসলে ছোটবেলা থেকে দেখে এসেছি পহেলা বৈশাখ মানে পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তার সাথে লাল লাল হচ্ছে যে শুকনা মরিচ ভাজা, খেতে খুব মজা লাগে। বড় হতে হতে সবকিছুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। পুরোনো দিনগুলোর কথা মনে পড়লে মাঝে মাঝে খুব খারাপ লাগে। আসলে জীবন জীবনের মতো বয়ে যায়, কিন্তু রয়ে যায় সব স্মৃতিগুলো। পুরোনো দিনগুলোই সব সময় ভালো থাকে কেন জানি না। আগের দিনগুলোতে পহেলা বৈশাখ আসা মানেই একটা আনন্দ ছিল, নতুন জামা কিনবো, মেলায় ঘুরতে যাব, এইটা ওইটা কিনবো, চরকিতে উঠবো, এই দোলনায় উঠবো, এটাতে উঠবো, ওইটাতে উঠবো, মানে হাজারো প্ল্যান থাকতো। এমনকি বড়রাও সব ছোটদেরকে টাকা দিত যে যাও তোমরা ঘুরে আসো, মজা করো। আর এখন ঘরে ঘরে ইন্টারনেট, বিভিন্ন ডিভাইস আসাতে বাচ্চারা এইসবের মজাই বোঝে না। অনেক বাচ্চারা তো পহেলা বৈশাখ মানে কি সেটাই বলতে পারবে না। যাই হোক, ডিজিটাল যুগে এসে ডিজিটালভাবেই সব বাচ্চারা সব কিছু বুঝে নেবে। তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না, একদম অল্প সময় রান্নাটা শেষ করা যায়। যেহেতু আমি ইলিশ মাছের পানি খোলা রান্না করছি সেজন্য আমি আর পানিটা টানাবো না, একদম ঝোল ঝোল রাখবো। আর বিশ্বাস করেন, মাছ ছাড়াই এই ঝোলটা দিয়ে 3 থেকে 4 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, একদম চোখ বন্ধ করে। খুব ভালো লাগে আমার। আমি এইভাবে যেই দিন ইলিশ মাছ রান্না করি ওই দিন আর মাছ লাগে না আমার, আমি এই ঝোলটা দিয়েই খাবার শেষ করে ফেলি। এই সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি, ভালো না লাগলে একদম টাকা ফেরত, সরাসরি বিকাশ হবে। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। প্রথম দিন দোয়া করি যেন সারা বছর সবার অনেক অনেক ভালো কাটে। আজকের মতো এখানেই বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।